তো অনেক দিন পর নিজের ফোন থেকে ক্যামেরা করছি আর আজকে ব্লগ দিচ্ছি, এটা সত্যিই ভালো লাগছে। কেন মিডিলে এতদিন দিতে পারিনি, যেন মনে হচ্ছিল কত কি বাদ চলে যাচ্ছে, কী সব যেন বাদ চলে যাচ্ছে, যেন কিছু হচ্ছে না, এরম একটা মনে হচ্ছিল। তো যাই হোক, আজকে থেকে ব্লগ শেয়ার করতে পারছি, খুবই ভালো লাগছে। তো গুড মর্নিং সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমিও বেশ ভালোই আছি। সকালে উঠে তো মোটামুটি কাজেই একদম হাত লাগিয়ে দিয়েছি। উঠেছি ওই 8:15 মতো বাজে তখন উঠেছি, যেহেতু মেয়েকে এখন ওই সকালে পড়তে দিতে যেতে হয় তো উঠে পড়ি তাড়াতাড়ি 7টার দিকে। কিন্তু আজকে ওই মেয়ের গতকাল রাতে না প্রচণ্ড শরীর খারাপ হয়েছিল, তো ওর জন্যই আজকে একটু লেট হয়ে গেছে উঠতে। তো ওকে আজকে পড়তেও পাঠাইনি, ওর যেহেতু শরীরটা ভালো নেই, ও 2-3 বার মতো রাতে বমি করেছে। তো শরীরটা এই ঠান্ডা গরমেই মনে হচ্ছে, ঠান্ডা নয় এই গরমের যে যা তাপ, মানে কি বলবো, আর গরমে তো বাঁচাটাই দায় হয়ে যাচ্ছে। তার মধ্যে এই গরম জল তো খাওয়া যাচ্ছে না, একটু ফ্রিজের জল খেতেই হচ্ছে। এসব নিয়েই ওর শরীরটা হয়তো ঠান্ডা গরমে খারাপ হয়েছে। তো ও রাতে খেতে খেতেই একবার বমি করেছে, আবার মাঝরাতে কখন বমি করেছে আমি জানি না, ওটা হাজব্যান্ড জানে। ওই বললো যে মেয়ে বমি করেছে। তো এই বেড কভারটা জানেন তো জাস্ট একদিন হয়েছে পেতেছি, তো কিছু তো করার নেই, বমি করেছে, সাইডে দেখছি লেগে আছে, তো এটাকে এখন তুলতে হবে। তো ওর জন্যই আজকে মেয়েকে ওই পড়তেও নিয়ে গেলাম না, আর লেট করেই উঠেছি, 8:15 মতো বাজে তখন উঠেছি। এখন অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যাই জানেন, যেদিন থেকে ব্লগ দিচ্ছি না সেই দিন থেকেই একটু মেয়ের ওই যে টিচার ওকে পড়ায় না, ওই টিচার ও পড়াবে না, তো ও এই এক মাস মানে এই মাসটাই শুধু পড়াবে, আর ওই 8টা থেকে ডাকে, 8টা থেকে 10টা পর্যন্ত পড়িয়ে দেয়, যার জন্য আমাকে একটু আর্লি মর্নিংয়ে উঠে ওকে পাঠিয়ে দিতে হয়। তো যেদিন থেকে ব্লগ দিচ্ছি না সেই দিন থেকেই এই জিনিসটা হয়েছে। ওর জন্য না আমার প্রায় 12:30 থেকে 12:45-র মধ্যে আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে যায়। কিন্তু কি দুর্ভাগ্য দেখুন, আজকে থেকে আমি ব্লগ স্টার্ট করলাম আর আজকে থেকেই আমার লেট হচ্ছে। মানে ঘুম থেকে উঠেছি তো তাড়াতাড়ি, কাজ বাজ হয়েও গেছে অনেক তাড়াতাড়ি, কিন্তু ওই যে আমার বাড়িতে একটু ওই ওয়াইফাইয়ের কানেকশানটা নেওয়া হচ্ছে, আমরা ওই এয়ার ফাইবারের যে কানেকশানটা হয় না ওটাই নিচ্ছিলাম। তো যার জন্য না এ করতে ওই ড্রিল ফিল করলো, এ করলো, ওর জন্যই আমার আজকে বিকেল 5টা বেজে গেছিলো। তো যাই হোক, এখন আমি কি করি বলুন তো, শর্টকাটে অনেকগুলো কাজ বাজ করার চেষ্টা করি, নোংরা হয় না কিন্তু সেগুলো আমাকে বাধ্য ধুতে হয়। তো ওর জন্যই না আমি আগের দিনে যখন বেড কভারটা দেখলাম গরম পড়েছে তো ঘামের খুব গন্ধ হয়, যার জন্য বেড কাভারটা চেঞ্জ করে দিয়েছি। আর মাথার বালিশের কভারগুলো চেঞ্জ করে ধোয়া হয়েছে। আর পাশ বালিশের কভারটা তো নোংরাও হয় না আর গন্ধও হয় না, ওর জন্য ওটার ওপরেই আরও একটা ওই বেড কাভারের সেটে আরেকটা কভার লাগিয়ে রেখে দিয়েছিলাম। তাহলে খুলে দিলাম, এটা আমার আরেকবার ইউজ হয়ে গেল। আর যে কোনো জিনিস একবার আর দুবার ইউজ করার পর নোংরা হলো না, কিন্তু সেটা ধুলে সেই কাপড়টাও তো নষ্ট হয়ে যায়, তাই না? তো এইদিকে তো আমি মোটামুটি শুভর সঙ্গে গল্প করছি, মানে কন্টিনিউয়াস আমার মুখ চলছে, দেখতে পাবেন। আর এই ওই সেই দুনিয়ার গল্প, দুনিয়ার কথা, কথার আর শেষ হয় না। ওই যে একা থাকি বলে কথা, একা থাকলে কেউ যদি আসে তখন তো মন খুলে কথা বলি, তাই না? এটা হচ্ছে আমার অভ্যেস, জানি না কে কী করে, আমি তো তাই করি। আমি একা থাকি, কেউ যদি আসে সে যেই হোক না কেন, আর আমি এমনিই একটু কথা বলতে ভালোবাসি। আমি যদি কোথাও যাই সেখানে গিয়ে কথা বলবো না, চুপচাপ বসে থাকবো, সেটা তাহলে আমার দম বন্ধ হওয়ার একই সমান হয়ে যায় আর কি, মনে হয় যে আমার দম বন্ধ হয়ে যায়। তো ওই যে ওকে একটা ওই স্ট্যান্ড দেখতে বলছিলাম, আমার না এই স্ট্যান্ডটার জন্যই আগের ফোনটা নষ্ট হয়েছে, কিন্তু এই ফোনটা হবে না, কেন কি এই ফোন আগের ফোনের যে কভারটা ছিল না, ওই কভারটাই ডিস্টার্ব করছিল। তো যাই হোক, দেখতে সুন্দর বলে নিয়েছিলাম, কিন্তু দেখতে সুন্দর হলে হবে, রূপে ভালো গুণে ভালো না, তো ওর জন্যই ফোনটা গেল নষ্ট হয়ে। আর ওকেই বলছিলাম একটা লম্বা আমার হাইটের একটা স্ট্যান্ড দেখতে, তো একটা দেখছিল, আমাকে বললো, কিন্তু ওটা অতটাও লম্বা না, একদম মিডিয়াম সাইজের। তো আমি বললাম দেখ যদি ভালো পাস আমাকে একটা এই অ্যাড্রেসেই অর্ডার করে দিস, কেন কি আমার ফোন থেকে না অর্ডার আমি করি না, এই কারণেই করি না, আমার হাজব্যান্ডের ফোন থেকেই করি। কেন ওর ওই বিভিন্ন কার্ড ফার্ড দিয়ে করে তো, বিভিন্ন ওর অফারগুলো যেগুলো থাকে ওগুলো পাওয়া যায়, আর ওই কী সব কোড ফোড জমা হয় এসব ব্যাপার স্যাপারগুলো আছে, তো ওর জন্যই একটা ফোন থেকেই অর্ডার করি। আর ও যেহেতু ওর জন্য ওখানের মানে ওর জন্য কিছু অর্ডার ফর্ডার করে, ওরও ওই সব কী সব পার্সেন্টেজ এসব কিছু থাকে জমা হয়, তো ওকে বলছিলাম যে তুই তাহলে করে দিস আমার এই অ্যাড্রেসে, কিন্তু ফাইনালি করিনি, কেন কি সেরম ভালো পাচ্ছিলাম না। আমি ভাবলাম যে একটা দেখেই নেব, কেন আমার ঠিক যেন আমি বুঝতে পারছি না কোনটা নিলে ভালো হবে, তো ওর জন্যই দেখি সামনে থেকে দেখব, দেখে একটা নিতে হবে একটা বড় স্ট্যান্ড মতো। কবে নিই এখন দেখি, কবে থেকে তো বলেই যাচ্ছে একটা বড় স্ট্যান্ড নেবো স্ট্যান্ড নেবো, নেওয়াই আর হচ্ছে না। তো এইদিকে মোটামুটি আমার এখন ওই 9:45 মতো বাজে, আমার সমস্ত কাজ হয়ে গেছে। এখন এবারে ওই রান্নার দিকে এলাম, কেন হাজব্যান্ড ওই নিয়ে এসছে মাছের, আজ মাছ কম নিয়ে এসছে, মাছের ডিম নিয়ে এসছে, কাতলা মাছের ডিম নিয়ে এসছে। আর মেয়েটা না চিংড়ি মাছ খেতে খুব ভালোবাসে, ওর জন্য ওই ভালো ভালো চিংড়ি মাছ বড় বড় ওই 12টা 13টার মতো পেয়েছে, আর পায়নি, তো ওই কটাই নিয়ে এসছে ছাড়িয়ে। কিন্তু ওই যে খোসাটা আছে না, ওটা আমি বা আমার মেয়ে কেউই খায় না, কেন ওটার জন্য বেশি অ্যালার্জেটিক প্রবলেমটা হয়, তো ওর জন্য ওই পুরোটাকেই ছাড়িয়ে দিলাম। আর এই যে বেশি নয়, 10-12টা মতো হয়েছে হয়তো। আর যেটা নিয়ে এসেছে সেটা হচ্ছে এই যে ছোটো ছোটো চুনো মাছ। আমি এই মাছটা কোনো দিন খেয়েছি, প্রচুর খেয়েছি, আর আমি খেতে ভালোবাসি, কিন্তু এই মাছটা কোনো দিন হাতে করে ছাড়াইনি, যেহেতু আমার বাড়িতে কোনো দিন আসেনি। ওই পুঁটি মাছ নিয়ে আসে, তাও দোকান থেকে ছাড়িয়েই নিয়ে আসে। তো আমি বুঝতে পারছিলাম না মাছটাকে কী করব। তো আমি তো যেভাবে ছাড়াচ্ছিলাম সেভাবে তাহলে এক মাস লেগে যেত ছাড়াতে। হাজব্যান্ড তাই একটু দেখিয়ে দিয়ে গেল, বললো শুধু পেটটা টিপে দেবে তাহলেই হবে। তো পেটটা টিপে ফাটিয়ে ফাটিয়ে ওর ভেতর থেকে ওই এটা বের করে দিলাম। আর এই যে ঝুড়ির মধ্যে ঘষে দিতে বলেছিল, ঘষে দিয়েছি। যেটুকু আঁশ ছিল, এর বেশি আঁশ ছিল না, একদম বালির মতো ছোটো ছোটো কিছু আঁশ ছিল, বেরিয়ে গেছে। আর এই যে তারপর ধুয়ে লবণ হলুদ মাখিয়ে তেলে তুলে দিলাম। আর আমি হাফটা ছাড়িয়েছি, পুরোটা ছাড়াইনি। পুরোটা ছাড়াতে গেলে আমার এই বেলাটা লেগেই যেত, কেন পুরো 500 মাছ নিয়ে এসছে, একার পক্ষে এত মাছ ছাড়ানোটাও প্রচণ্ড মানে সমস্যার এক রকমের। আর বেলাও হয়ে যাচ্ছে, আর বেশিক্ষণ কিচেনে থাকাও যাবে না, যথেষ্ট বেলা হচ্ছে। আর রোদ তো সকাল 6টা থেকেই যেন একদম খা খা করতে থাকে, মাথা মানে কি বলবো, ঘরের ভেতরেই থাকা যায় না, আর ঘরের বাইরে, তার মধ্যে আবার গ্যাসের সামনে, তাই না? তো ওর জন্যই তাড়াতাড়ি করে রান্নাটা আগে করে এখান থেকে মানে যদি আমি যাই, যেতে পারলে বাঁচি আর কি, এরকম। তো এই যে মাছগুলো ভাজাও হয়ে গেছে, আর ওইদিকে ভাবছি একটু আলু দিয়ে মাছের গা মাখা করে একটু কারি টাইপের করব। আর ওইদিকে একটু ডিম, কাতলা মাছের যে ডিমটা নিয়ে এসছে, পুরোটা ভাজবো না, অনেকটাই নিয়ে এসছে। তো ওই হাফটাও না, হাফ থেকেও কম করেছিলাম, তাও রাতে আমাদের থেকে গেছিলো আর কি, রাতে খেয়েছিলাম। তো এই যে আলুটাকে ভাজা ভাজা করে একটু পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, আর টমেটো দিয়েছি, আর লবণ হলুদ দিয়ে এটাকে একটু ভালো করে ভাজা ভাজা করে সেদ্ধ করে নিই। আর এইদিকে একটু মুসুরের ডাল করব, যেহেতু মেয়েটার শরীরটা ভালো নেই, ওকে এই মাছ টাছগুলো খাওয়াবো না, ওকে সিম্পলি একটু ওই চিংড়ি মাছ ভাজা দিয়ে আর ডাল দিয়ে ভাত খাওয়াবো। আর এইদিকে এই যে মুড়ির ডাব্বাগুলো সকালেই ধুয়েছিলাম, সমস্ত শুকনো হয়ে গেছে, মুড়িগুলোকেও ঢেলে রেখে দিচ্ছি। তো এই ডাব্বাটা জানেন তো আমার অনেক দিনের, খুব ভালো, মুড়ি নরম হয় না। অনেকেই দেখে বলে যে এতে মুড়িটা নষ্ট হয়ে যায় না, নরম হয়ে যায় না, কিন্তু বিশ্বাস করুন প্রায় 2 মাস 3 মাস চলেই যায় আমি যদি একবার মুড়ি ঢালি। যেহেতু আমরা মুড়িটা খুবই কম খাই, সেহেতু আমার মানে আমি এই এক ডাব্বা মুড়ি ঢাললেই 2 মাস চলেই যায়। তো এই যে ওইদিকে সর্ষেটা আর কাঁচা লঙ্কাটা বেটে নেব। আর এইদিকে দেখুন পেঁয়াজটা আর টমেটোটা ভালো করে গলেও গেছে। তারপর এই যে মশলাটা পেস্ট করে নিয়েছিলাম দিয়ে দিলাম, আর একটু কাশ্মীরি মির্চ দিয়েছি যাতে একটু কালারটা আসে। আর আজকে জানেন তো মাছের ঝালটা এত সুন্দর খেতে হয়েছিল, আমি এই সর্ষে বাটা দিয়ে কোনো দিন চুনো মাছের ঝাল খাইনি, এই ফার্স্ট টাইম নিজের মনের মতো করে করেছিলাম যে দেখি কীরকম করে করব, বুঝতে পারছিলাম না। পেঁয়াজ আদা রসুন এই গরমে তো একদমই ভালো লাগে না, আর আমি এই গরমে আদা রসুনের তরকারিটা একটু কমই করি। ডিম মাংস এইসব কিছু করলে একটু আদা রসুন দিই ঠিক আছে, কিন্তু মাছের তরকারিতে আমি রসুন তো দিই না, যেটুকু আদা দিই সেটুকু আর দিই না।
তো এই যে মোটামুটি ভালো করে কষিয়ে নিয়েছি, একটু বেশি করেই জল দিয়েছিলাম যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। তারপরে একটু ধনে পাতা দিয়ে আলুটাকে সেদ্ধ করে নিয়েছি। তারপর এই যে মাছগুলোও দিয়েছি। এই যে ফাইনাল লুক মাছের। মাছটা দেখতেও যেমন সুন্দর হয়েছে না, খেতেও সেরমই সুন্দর হয়েছিল। আর এই যে মুসুরের ডালটাও ফোড়ন দিয়ে দিয়েছি, হয়ে গেছে, নামিয়ে নেব। আর এইদিকে মাছের ডিমটাকে এখন এরমভাবেই রেখে দেবো, আর একদম খাওয়ার সময় গরম গরম ভাজবো, নাহলে ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগবে না। তো রান্নাবান্না সব তো হয়েই গেছে, এইবারে এগুলোকে গোছানোর পালা, মুছে টুছে পরিষ্কার করব। আর এক রাশ বাসন বেরিয়েছে, এগুলোকে সমস্ত পরিষ্কার করব। আর এইদিকে ভাতটা বসিয়েছি, ভাতটা সবের শেষেই বসিয়েছি, তাহলে ভাতটা একটু গরম থাকবে। যদিও গরমকাল, তাও গরমকাল হোক আর শীতকালই হোক, ভাত ঠান্ডা হয়ে গেলে খেতে যেন ভালো লাগে না। তো গুড ইভিনিং, ব্যাক করলাম একদম বিকেলবেলায়। ওই যে আমি আগেই বলেছিলাম যে আজকে আমার অনেক লেট হয়ে গেছে, ওই ওয়াইফাই কানেকশানের জন্য ওরা এসছিলো। তো আমি সেই সকালে জামা কাপড় ধুয়েছি, মেলারও মানে টাইম পাইনি বলা ভুল হবে। আমি না এখন আর সকালে জামা কাপড় বাইরে মেলি না, যদি সকালে মিলতেই হয় আমি ঘরের ভেতরেই ব্যালকনিতে মিলে দিই। আজকে যেহেতু মেলা হয়নি, 5:30 তো বেজেই গেছে, এই যে বাইরে দিয়ে দিচ্ছি, রাতে 10টা 10:30টার সময় তুলে নেব। পুরো খটখটে শুকনো হয়ে যায় জানেন তো, যা বাইরের তাপ, যদিও একটু হাওয়া নেই, কিন্তু হাওয়া থাকলেও যে একটু হাওয়া আছে, কিন্তু এই তাপের মধ্যেই শুকনো হয়ে যায়। তো একদম ফ্রেশ হয়ে ঘর দুয়ার গুছিয়ে চলে এসেছি স্নান করে। এখন একটু বেরোবো, একটু পরেই বেরোবো, এখন না। তো চলুন আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি, আর বড় করছি না। যদি ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর আমি কোথায় যাব অবশ্যই নেক্সট ব্লগে আপনাদের দেখাবো, একটা দারুণ জায়গায় যাব, অবশ্যই শেয়ার করব। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন কেমন লাগলো ব্লগটা, আর যদি পারেন ব্লগটা একটু শেয়ার করে দেবেন সবাই কাছে। তো চলুন আজকের মতো টাটা।